নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ অন্য একটা vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো রান্নার ভিডিও না, চলে এসেছি দেখো আমার মেয়েকে নিয়ে পুজোর কেনাকাটা করতে। তো আমি আর ওর বাবা আর আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে চলে এসেছি শপিং করতে পুজোর। তো আমরা তিনবার এসেছিলাম, তার মধ্যে এটা প্রথমবার শপিং করতে এসেছিলাম। সব কিছু ভিডিও করে রেখেছি, তোমাদেরকে শেয়ার করতে দেরি হয়ে গেল একটু। তো আমাদের পুজোর কেনাকাটা তোমরা দেখে নাও। দেখো আমার মেয়েকে নিয়ে চলে এসেছি। তো দেখো এরপরে আবার আরেকদিন এসেছিলাম শপিং করতে। তো এখানে দেখো, এখানে দেখো আমি মেয়েকে নিয়ে আসিনি, মেয়ে ঘুমিয়ে গেছিলো। দেখো আমি আর আমার হাজব্যান্ড দুজনে চলে এসেছিলাম। দেখো এখানে আমি আমার সালোয়ার কিনছি, অনেক রকমের জিনিস, অনেক রকমের সালোয়ার পছন্দ করে নিচ্ছি কোনটা নেবো। এত রকমের জিনিস দেখে ভেবে পাচ্ছিলাম না যে কোনটা নেবো। যখন অনেক রকমের জিনিস দেখি তখন খুব কনফিউজড হয়ে যায় যে কোনটা নেব। তো যখন নিয়ে নিই তখন বাড়ি গিয়ে দেখি না বেশ ভালোই নিয়েছি। তো সবারই এরকম হয়। চলো দেখো অনেক রকমের জিনিস রয়েছে আর খুব সুন্দর সুন্দর অফারও চলছিল তখন। তো দেখো আমি আমার পছন্দ করে একটা সালোয়ার কিনে নিলাম। আমার শ্বশুরমশাই, আমার মা সবাই টাকা দিয়েছিল আমাকে, মানে আমাদের জিনিসগুলো কেনার জন্য। তো ওরা আসেনি, তাই আমি এসেছিলাম জিনিসগুলো কিনবো বলে। দেখো কেনা হয়ে গেছে। আর একটা সালোয়ার আমি দেখছিলাম এখানে, পছন্দ করে নিচ্ছিলাম, নেবো কিনবো বলে। আবার দেখো আমার বড় দেখো এখানে আছে। তো আমি আমার কেনাকাটাটা করে নিচ্ছি আগে, তারপর আমার বর কেনাকাটা করবে। তো দেখো কেনাকাটা বলতে মানে আমার শপিংটা বেশ হয়েই গেছে। তো তার জন্য তোমাদেরকে ভিডিওটা শেয়ার করবো বলে দেখো দেখিয়ে দিলাম তোমাদেরকে কোন সালোয়ারটা আমি দেখো নিয়েছি। চলো আমার কেনাকাটি হয়ে গেছে, তাই যেখানে মেয়েদের জিনিস ছিল সেখানটা চলে এলাম, নিচের তলায়, নিচের বিল্ডিংটাতে। তো দেখো এখানে দেখো সমস্ত ছেলেদের জিনিস রয়েছে এখানে। তো আমার বর দেখো কিনছে, দেখো ও কেনাকাটা করতে শুরু করেছে, পছন্দ করে নিচ্ছে, অনেক রকমের জিনিস রয়েছে। ও জিন্স নেবে, একটা শার্ট নেবে। দেখো কেনাকাটা করছে, কেনাকাটা করে আমরা চলে এলাম বাড়িতে। দেখো অনেক রকমের জিনিস কিনেছি, সব তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো আমি কী কী জিনিস কিনেছি পুজোতে, আমার মেয়ের, আমার বরের কী কী জিনিস হয়েছে পুজোতে। তো দেখো লাস্ট দেখো আরেকবার গেছিলাম আমার ভাইপোর জামা কাপড় কিনতে। তো এটা হচ্ছে এম বাজার, আমাদের রামপুরহাটে একটা এম বাজার রয়েছে, তবু আর একটা এম বাজার নতুন এটা খুলেছে শপটা, খুব সুন্দর আর এখানে খুব ভালো অফার রয়েছে। তো ভাইপোকে নিয়ে এসেছিলাম।
আর এটা আমার প্রথমবার এখানে আসা। দেখো কেনাকাটা সব কমপ্লিট। তো দেখে নাও, চলে এসেছি সমস্ত কেনাকাটা করে। দেখো কতটা কিনেছি, মানে একটা পুরো খাট পুরো রিজার্ভ হয়ে গেছে কেনাকাটাতে। মানে আমি নিজে কিনিনি, আমাকে দিয়েছে, আমার মেয়েকে দিয়েছে। আমার থেকে আমার মেয়ের জিনিস বেশি, তাই তো মা? তার মধ্যে দেখো আমার মেয়ে দেখো একটা ড্রেস পরেই নিয়েছে পুজোতে, স্যাম্পেল একটা তোমাদেরকে দেখাবে। দেখো ড্রেস পরে কেমন লাগছে। দেখো এটা কবে পরবে মা তুমি? সপ্তমীতে পরবে না অষ্টমীতে পরবে এটা মা? না না, এই দেখো, এই দেখো আমার মেয়ে দেখো একটা ড্রেস পরে নিয়েছে, তার সাথে ম্যাচিং হেয়ার ব্যান্ড এটা দিয়েছে আমার একটা খুব পরিচিত কাকা হয়, কাকা শ্বশুর, তো তারা দিয়েছে। তো খুব সুন্দর দেখো ড্রেসটা, কি সুন্দর দেখো, দেখো হেয়ার ব্যান্ডটা দেখো কি সুন্দর। তো চলো এদিকে দেখো আমার মেয়ের ঘুম চলে এসেছে, ও বেশিক্ষণ তোমাদেরকে সময় দিতে পারবে না, বুঝতেই পারছি ঘুম চলে এসেছে, ঘুমিয়ে যাবে। তার আগে দেখে নাও ড্রেসটা পরে, ড্রেসটা কিন্তু একটু দিয়েছে। এছাড়া আরো অনেক ড্রেস আছে, তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো দেখে নাও কি কি কিনেছি, মানে কি কি দিয়েছে সবাই আমাদেরকে। তো দেখে নাও, আমার থেকে আমার মেয়ের জিনিসই বেশি। তো দেখি কি কি আছে, মানে কোনটা কোন প্যাকেটে কি কি আছে সেটাই ভুলে গেছি। এই দেখো খুব সুন্দর একটা ড্রেস আমার মেয়ের, এটা একটা আত্মীয় দিয়েছে আমাদেরকে, আমার মেয়েকে দিয়েছে। তো দেখো কি সুন্দর দেখো ড্রেসটা, খুব সুন্দর দেখো ড্রেসটা, ভীষণ কিউট ড্রেস। তো দেখো এটা একটুখানি আমার মেয়ের বড় হবে, তো আর কদিন পরেই আমার মেয়েটা পরতে পারবে, কারণ ছোট থেকে আমার মনে হয় বড় নেওয়াই বেশি ভালো, তাই ওরা বড় দিয়েছে। ড্রেসটা খুব ভালো হয়েছে ড্রেসটা, খুব সুন্দর ড্রেস। আর দেখো আর কি আছে, এটাও দেখো এরকম টাইপেরই ড্রেস, এটা মানে ওর বাবা কিনেছে, দেখো বাবা কিনে দিয়েছে। দেখো স্কার্ট, মিনি স্কার্ট, আর দেখো একটা টপ, কি সুন্দর দেখো, খুব কিউট, বাবা পছন্দ করে কিনে দিয়েছে এটা, তাই তো মা এটা আর মায়ের এটা। আর দেখি কি আছে, বাবা রে আমার মেয়ের ড্রেস অনেক, এখানে তো আছে, দেখাতে আরো আছে, তোমাদেরকে দেখাতে পারছি না, তারা এখন আমার হাতে এখনো দেয়নি, তো দেখাতে পারছি না তোমাদেরকে। এই দেখো এটা দাদু দিয়েছে ওর, তাই তো? এটা কে দিয়েছে মা তোমার দাদু? ও দাদু দিয়েছে। দেখো এটা একটা ছোট্ট একটা টপ, আর দেখো কি সুন্দর একটা স্কার্ট, এই দেখো এটা দিয়েছে দাদা। এছাড়াও একটা ড্রেস দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি, চলো। আর দেখি কি আছে, এটা ওর বাবা কিনেছে অনলাইনে। কি সুন্দর ছোট্ট একটা ফ্রক দেখো, মানে এগুলো সবসময় পরার জন্য ছোট্ট একটা ফ্রক, সবসময় তো মানে খুব হেভি ড্রেস পরতে পারবে না আর গরমের জন্য, তার জন্য একটা হালকা হালকা ড্রেস ওর বাবা কিনে দিয়েছে অনলাইনে। এটা একটা আছে। আর দেখি এখানে কি আছে, আর দেখি কি আছে দেখি। এখানে দেখো এই ড্রেসটা ওর মামা দিয়েছে, মানে আমার দাদা দিয়েছে। দেখো এটা কি সুন্দর, দেখো ড্রেসটা ভীষণ সুন্দর কালার, আর ড্রেসটা তো দারুণ সুন্দর, একদম পরির মতন ড্রেসটা, খুব সুন্দর দেখতে হয়েছে ড্রেসটা। তাই তো, এটা কার ড্রেস? এটা আমার মায়ের ড্রেস। তাই তো, কি সুন্দর দেখো ড্রেসটা, খুব সুন্দর দেখতে হয়েছে। তো চলো আর কি কি আছে দেখি। এতগুলো ড্রেস আমার মেয়ে কবে কোনটা পরবে তা জানি না আমি। আর দেখি আমার মায়ের কি কি ড্রেস আছে। এই দেখো এটা আমার মা দিয়েছে। দেখো দেখো এটা একটা খুব সুন্দর ড্রেস, দেখো খুব কিউট ড্রেসটা, দেখো সুন্দর একটা ফ্রক, দেখতে খুব সুন্দর, দারুণ লাগছে দেখতে। এটা প্রত্যেকটা ড্রেসই মানে সুন্দর, মানে বলার কিছু নাই, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। এটাও দাদা দু কিনে দিয়েছে একটা দেখো ড্রেস, মানে একটা বেশ সুন্দর একটা টপ, আর দেখো ছোট্ট একটা স্কার্ট, মিনি স্কার্ট। এটা সবসময়তেই পরা হবে, খুব হালকা একটা, একদম ভারী নয়। আর দেখি কি আছে এখানে। এখানে তো একটা ড্রেস আছে মনে হচ্ছে, এটা আমার মা দিয়েছে। দেখো এটা একটা ছোট্ট একটা ফ্রক। আর দেখো তার সাথে দেখো কি আছে, একটা ব্যাগ আছে, একটা ম্যাচিং হেয়ার ব্যান্ড আছে, আর এর সাথে একটা ম্যাচিং প্যান্টও ছিল, সেটা দেখতে পাচ্ছি না। যাই হোক, এটা একটা দেখো প্যান্ট। তো চলো, তো দেখো আমার মেয়ে আরও আছে, সেগুলো তো আমার হাতে পৌঁছায়নি এসে, মানে এখনো প্রায় 10টা ড্রেস হবে এখনো, মানে আমার মাসিরা বলতে পারো, আমার মামি, তারপর আরও সবাই দিয়েছে, দিদিরা দিয়েছে, সেগুলো আমার হাতে এসে পৌঁছায়নি, তো দেখাতে পারছি না। যখন আমি vlog করবো তখন তোমাদেরকে বলে দেবো আমি যে কোনটা দিয়েছে। আর দেখো এখানে দেখো দিয়েছে আমার দাদা, দেখো দিয়েছে এই শাড়িটা আমাকে দিয়েছে, দেখো পুজোতে। দেখো খুব সুন্দর দেখতে শাড়িটা, দারুণ দেখতে শাড়িটা, দেখো দেখো দেখতে খুব সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর শাড়ি, এটা দাদা দিয়েছে। আর দেখো কি দিয়েছে দেখি। আর দেখো এখানে আছে এই ড্রেসটা আমার মা দিয়েছে, মানে এটা সালোয়ার, দেখো দেখো সালোয়ারটা মা দিয়েছে, দেখতে খুব সুন্দর একটা লং ড্রেস। আর দেখো প্যান্ট, আর এটা ওড়না। তো পুজোর সময়তে যে মানে যেমন জিনিস দিক না কেন, সেটা দামি হোক বা কম দামি হোক না কেন, পুজোর সময় নতুন জিনিস পেলে কিন্তু মনটা খুব আনন্দ হয়, তাই তো? পুজো মানে নতুন জিনিস পরা, তাই তো সবারই সেটা হয়। তো সেরকম আমারও ব্যাপার। এখানে দেখো এটা দেখো আমার শ্বশুরমশাই দিয়েছে, এটাও দেখো একটা সালোয়ার, খুব সুন্দর, দেখো এটা সুতির উপর সালোয়ারটা দেখো, শ্বশুরমশাই দিয়েছে এটা আমার। আর দেখো দিয়েছে এর সাথে ম্যাচিং প্যান্ট, দেখো ম্যাচিং প্যান্ট আর আছে ওড়না, বুঝতে পারছো। আর সবাই টাকা দিয়ে দিয়েছিল, আমরা কিনতে গেছিলাম দুজনে মিলে, তোমরা দেখতে পেলে ভিডিওতে যে আমি আমার হাজব্যান্ড দুজনে মিলে কিনতে গেছিলাম। আর এদিকে দেখো তিনটে শাড়ি আছে, দেখো এই শাড়িগুলো শ্বশুরমশাই দিয়েছে। দেখো তিনটে শাড়ি আমার শ্বশুরমশাই দিয়েছেন, দেখো তিনটে শাড়ি, যেগুলো মানে vlog করার সময় আমি পরি, তুমি দেখতেই পাও গায়ের জিনিস এগুলো দিয়েছেন। তো চলো, আমার মেয়ে দেখো সবই খাচ্ছে, যা দেখছে তাই খাচ্ছে, কি করবো বলো, সব খেতে লেগেছে। আর দেখো এখানে আছে, দেখো এই দেখো নাইট ড্রেস, দেখো এই নাইট ড্রেসগুলো নিয়েছি, খুব সুন্দর দেখতে দেখো। আর দেখি আমার হাজব্যান্ডে কি হলো, এবার আমার দেখালাম, আমার মেয়ের দেখালাম, দেখতেই পেলে অনেক কিছু। আর হাজব্যান্ডের দেখি কি হয়েছে, আমার মারা দিয়েছে দেখো এই একটা শার্ট, এই দেখো এই একটা শার্ট, দেখো শার্টগুলো খুব সুন্দর দেখতে, দেখো দারুণ দেখতে। এছাড়া দেখো একটা গেঞ্জি দেখো দিয়েছে, এই গেঞ্জিও দিয়েছে। আর দেখো আছে এই প্যান্টটা, জিন্সের প্যান্টটা, এটা মা দিয়েছে, খুব সুন্দর ব্র্যান্ডেড কোয়ালিটি একদম, দেখো খুব সুন্দর আর খুব সফট। আর দেখো কি আছে দেখি, আর দেখো একটা ট্র্যাক স্যুট, দেখো খুব সুন্দর ট্র্যাক স্যুটটা দেখো খুব সুন্দর। তো আর দেখো কি আছে এখানে, এখানে দেখো এই জামাটা মানে এই শার্টটা আমার দাদা দিয়েছে ওকে, খুব সুন্দর দেখো। আর একটা ভীষণ মিষ্টি কালার একটা। তো দেখো তোমাদেরকে সব দেখালাম, মানে আমাদের তিনজনের জিনিস দেখালাম। এছাড়াও আমার মাকে, আমার শাশুড়ি মাকে শাড়ি দিয়েছি, ঠাকুমাকেও দিয়েছি, আবার শ্বশুরমশাইকেও দিয়েছি, তো দেওর সবারই জামা কাপড় কেনা হয়ে গেছে। তো সব দেখাতে পারলাম না, আমাদের তিনজনের দেখালাম। তো দেখো অনেক জামা কাপড় হয়ে গেছে, তো আমরা সবাই পরবো, আরো তোমাদের ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো ভিডিও, তাই তো মা? আমরা দুজনে মিলে আরো অনেক ভিডিও নিয়ে আসবো আমরা দুজনে। দেখতে থাকো নতুন নতুন ভিডিও পুজোর সময়তে। তোমাদেরও অনেক জিনিস কেনা হয়েছে, আশা করি সব কেনা হয়ে গেছে কেনাকাটি। তোমরা জানিও কি কিনলে। তো আমার মা কানতে লেগেছে, আর ভালো লাগছে না ড্রেসটা পরে, মানে গরম লাগতে লেগেছে ওকে। তো আমি ভিডিওটা এখানে শেষ করছি, আমি আসবো আরো অনেক ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানে শেষ করলাম, আজকের মতন টাটা বন্ধুরা।